নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম chicken yakhni pulao. তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই সুস্বাদু পোলাওটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। আমি নিয়েছি 400 গ্রাম বাসমতি পোলাও রাইস। এইটা আবার আমি খুব ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার এটা জল দিয়ে ভিজিয়ে আমি 8-10 মিনিট রেখে দেব। এখানে আছে 600 গ্রাম মুরগির মাংস, একটু বড় পিস করে কাটা। এইবারে একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 লিটার মতো জল। গ্যাসটা অন করে দিলাম। দিয়ে এই কড়াইয়ের জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো, আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের রসুন কুচোনো, 4টে ছোট এলাচ, একটা বড় এলাচ, একটা স্টার অ্যানিস, 5টা লবঙ্গ, 1.5 ইঞ্চি দারচিনির টুকরো, 1.5 চা চামচ মৌরি, 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরে, আর 3টে তেজপাতা, ছোট বলে 3টে, বড় হলে দুটো দিলেই হবে। হাফ চা চামচ গোটা গোলমরিচ, আর দিয়ে দিলাম অর্ধেক জয়িত্রী। দিয়ে দিলাম 1.5 চা চামচ গ্রেটেড আদা, 6টা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 3/4 চামচ লবণ। লবণটা যে যা স্বাদ অনুযায়ী দেবে। এইবারে এটা ঢেকে আমি 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। ব্রয়লার মুরগি তো একবারে মাংসটা দিলে বেশি সেদ্ধ হয়ে যাবে। 7 মিনিট পরে আমি চিকেনগুলো দিয়ে দেব। প্রায় 7 মিনিট হয়ে গেল, ঢাকনাটা এবার খুলছি। হাই ফ্লেমে 7 মিনিট আমি এটা ফুটিয়ে নিলাম। এইবারে দিয়ে দিলাম চিকেনের টুকরোগুলো। এইবারে এটা ঢেকে আরও 7 মিনিট আমি হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি।
এইটা 7-7 14 মিনিট এটা হাই ফ্লেমে ফুটলো। এবার আমি ফ্লেমটা একদম কম করে দিয়ে আরও 20 মিনিট ফুটিয়ে নিচ্ছি। 20 মিনিট হয়ে গেল, ঢাকনাটা এবার খুলছি। খুলে গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এবার চিকেনের টুকরোগুলো আমি তুলে নিচ্ছি। সবগুলো চিকেনের টুকরোই আমি তুলে নিলাম। এইবারে এই যে ঝোলটা থাকলো, এটাকেই বলে ইয়াখনি, ইয়াখনি ব্রোথ। এটা দিয়েই পোলাওটা হবে। এইটা এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এই স্টকটা আমি এবার ছেঁকে নিলাম। এটাকেই বলে ইয়াখনি ব্রোথ। এইটা আমি এবার পোলাওয়ের মধ্যে ব্যবহার করব। এখানে আছে 300 গ্রাম পেঁয়াজ, যেটা আমি খুব সরু করে কেটে রেখেছি। এইটা এবার আমি ভেজে নেব। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1 কাপ সানফ্লাওয়ার অয়েল। তেলটা গরম হয়ে গেছে, এইবারে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচোনো। খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম যাতে পুড়ে না যায়। এইবারে এই পেঁয়াজগুলো আমি তুলে নিচ্ছি। তুলে একটা কিচেন টিস্যু পেপারের ওপর রেখে দিচ্ছি যাতে এক্সট্রা তেলগুলো আর না থাকে। এবারে গ্যাসটা আরও একবার অন করে দিলাম। তেলটা থাকলোই, দিয়ে দিলাম 2 চা চামচ ঘি। পুরোটাই ঘিতেও রান্না করা যায়, যার যেমন ইচ্ছে সে সেইভাবেই করবে। আর দিয়ে দিচ্ছি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো। দিয়ে এটা হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন হয়ে গেছে পেঁয়াজটা, ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিলাম 2টো তেজপাতা, 1 চা চামচ গোটা জিরে, 4টে ছোট এলাচ আর 1/4 জায়ফল, 4টে লবঙ্গ আর 10টা গোলমরিচ। দিয়ে এটা একটু নেড়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড আমি নেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি 1/4 জয়িত্রী আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা।
1 চা চামচ ভর্তি আদা বাটা দিয়ে এটা প্রায় 2 মিনিট মতো আমি কষিয়ে নেব স্লো টু মিডিয়াম ফ্লেমে। মশলাটা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। দিয়ে দিলাম 10টা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা চিকেনের টুকরোগুলো। দিয়ে এটা 1 মিনিট আমি নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম হাফ কাপ দই। দিয়ে এটা 2 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। 2 মিনিট আমি কষিয়ে নিলাম। এইবারে দিয়ে দেবো chicken stock 1 cup, 2 cup, 3 cup. কিন্তু যতটা চাল দিয়েছি তার ডবল জল দিতে হবে, তো সেই জন্য আরও 1 কাপ আমি জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, গুঁড়ো চিনি। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে একটু নেড়ে নিয়ে আমি ঢেকে দেব। ঢেকে একটু ফুটে উঠলেই আমি চালটা দেব। ফুটে উঠেছে, এইবারে দিয়ে দিচ্ছি ফ্লেমটা কম করে দিয়ে চাল ধুয়ে রেখেছিলাম ভিজিয়ে, সেই চালটা এবার আমি দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে একটু মিশিয়ে দিলাম। দিয়ে ঢেকে একটু ফুটিয়ে নেব। এইবারে খুলে ঠিক এই সময় লবণটা টেস্ট করে নিতে হবে। যদি মনে করো লবণটা ঠিকঠাক আছে তাহলে বুঝবে যে আরেকটু লবণ দিতে হবে। লবণ একটু কম আছে, আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। ভাতটা হয়ে গেলে লবণটা ঠিকঠাক হয়ে যাবে। ঢেকে দিলাম। এটা ফুটে উঠেছে। ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে 5 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, ফ্লেমটা একদম কম করে দিয়ে ফুটোটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে আরও 10 মিনিট আমি রেখে দেব। 10 মিনিট হয়ে গেল। এবার ঢাকনাটা খুললাম। খুলে দেখে নিচ্ছি কেমন হলো। হালকা হাতে একটা হাতা দিয়ে নেড়ে নিচ্ছি। একদম ঝরঝরে হয়েছে, একদম ঠিকঠাক হয়েছে। আর কিচ্ছু করার দরকার নেই, আর বেশি নাড়লে চালগুলো ভেঙে যাবে।
আরও 2 চামচ ঘি আমি ওপর থেকে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এই ভাজা পেঁয়াজগুলো। এবারে গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, দিয়ে ঢেকে আরও 10 মিনিট আমি এই অবস্থায় রেখে দেবো, খুলবো না। 10 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। দেখতে কত সুন্দর হয়েছে। এইবারে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু বেরেস্তা। তাহলে বন্ধুরা তৈরি আমার yakhni pulao. অত্যন্ত সুস্বাদু এই পোলাওটি, এটা এমনি এমনিই খাওয়া যায়। আর যারা চাইবে তারা এর সাথে একটু চিকেন কষা নিতেই পারে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।